বর্তমানে শিশুদের সবচেয়ে কমন স্বাস্থ্য সমস্যার একটি চুলকানি। এই চুলকানির জন্য বৃদ্ধ, মাঝামাঝি বয়সী মা বাবা এবং বাচ্চারা সবাই সাফারার হচ্ছে। ফ্যামিলিতে একসাথে সবাই আক্রান্ত হচ্ছে। সারাদিন যেমন তেমন সন্ধ্যার পরে চুলকানির কারণে বাচ্চাদের ঘুম হ্যাম্পার হচ্ছে, অতিরিক্ত বিরক্তি, ক্ষুধামন্দা এবং ঘুমের সমস্যা হচ্ছে। কি করবেন এই চুলকানিতে? সাধারণত সার্কোপটিস স্ক্যাবি দিয়ে আক্রান্ত খোসপাঁচড়া বর্তমান সময়ে সারা দেশে মাত্রা অতিরিক্ত দেখা যাচ্ছে। বিশেষ করে বাচ্চারা কাছাকাছি বয়সে পাশাপাশি থাকার কারণে মাদ্রাসায়, মক্তবে অথবা এতিমখানা একসাথে যে বাচ্চারা হোস্টেলে থাকে সেই বাচ্চাদের আক্রান্ত হওয়ার পাশাপাশি ফ্যামিলির বড়রাও সারা দেশে আক্রান্ত হচ্ছে। এক্ষেত্রে নিয়ম মাফিক লোশন, ক্রিম এবং মুখে ওষুধ দীর্ঘদিন ব্যবহার করা উচিত। যতগুলো স্বাস্থ্য সমস্যা বাচ্চাদের দীর্ঘদিন সময় লাগে সুস্থ হতে, সুস্থ হওয়ার পরে আবার পুনরায় হতে পারে, এর মধ্যে স্ক্যাবিস বা খোসপাঁচড়া অন্যতম। সেক্ষেত্রে ঔষধ নিয়ম মাফিক পরিবারের সবাই একই সময়ে একই দিনে দীর্ঘদিন ব্যবহার করা উচিত। আজকে দুইটা, কালকে দুইটা, এভাবে কাপড় না ধুয়ে সপ্তাহে বা 10 দিনের কাপড় একদিনে একসাথে বিছানার চাদর এবং কমন কাপড় সহ ধুয়ে নেওয়া উচিত। বাচ্চাদের খোলামেলা রোদে কিছুটা সময় খেলতে দেওয়া উচিত। পর্যাপ্ত পানি, শাকসবজি দেওয়া উচিত। বাচ্চারা চুলকানোর কারণে ঘুম, খাওয়া দাওয়ার বিরক্তির পাশাপাশি ত্বকে বড় ধরনের ক্ষত করতে পারে, যেটি দীর্ঘদিন থাকে। সেজন্য হাতের নখ ছোট রাখা উচিত। আপনার সন্তানের বারবার চুলকানি হলে, একত্রে একাধিক ফ্যামিলি মেম্বার আক্রান্ত হলে নিকটস্থ চিকিৎসকের পরামর্শে বিস্তারিত কারণ জেনে সমাধান চেষ্টা করুন। Dr Shafiq, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।